আর শুধুমাত্র অভিনেতা না, মোশাররফ করিম হচ্ছে এই উপমহাদেশে আমি বলবো ফাইনেস্ট অভিনেতা, ফাইনেস্ট অ্যাক্টর, কারণ তার অ্যাক্টিং স্কিলের ধারে কাছে কেউ নাই। আমরা হয়তো ডিরেক্টররা, আমরা হয়তো তাকে ওইভাবে আমরা ই করতে পারছি না, লাইক কি বলে এটাকে, হ্যাঁ আমরা মানে কাজে লাগাতে পারছি না এটা। মোশাররফ ভাই, হ্যাঁ বোঝাপড়া, মোশাররফ ভাইয়ের সাথে আমার বোঝাপড়ার জায়গাটা হচ্ছে দীর্ঘদিনের। আমরা আমি আমার কেরিয়ারের শুরু থেকেই মোশাররফ ভাইয়ের সাথে কাজ করি। মোশাররফ ভাইয়ের অ্যাক্টিং কেরিয়ার আর আমার ডিরেকশনের কেরিয়ার কিন্তু খুব বেশি সময়ের জন্য গ্যাপ না, মানে এক এক বছরের হয়তো বা। মোশাররফ ভাই এক বছর আগে হয়তো অ্যাক্টিংটা শুরু করছে মানে টেলিভিশন মিডিয়ামে, আর আমিও আমার ডিরেকশন শুরু করছি তার এক বছর পরে। সো আমার আমাদের বোঝাপড়াটা খুব চমৎকার এবং ব্যক্তিগতভাবেও খুব চমৎকার। এইটাই হয়তো এই রসায়ন, রসায়নটা আসলে ডিরেক্টর আর্টিস্টের এই রসায়নটা আসলে লাগে, না থাকলে আসলে এই কেমিস্ট্রিটা না থাকলে আসলে জিনিসটা হয় না। আর মোশাররফ ভাই নিজেই অনন্য উচ্চতায় আছে অ্যাজ অ্যান অ্যাক্টর, সো ওইটাতে আমার নতুন করে কিছু করার নাই। আমি আমার চরিত্রকে আসলে অনন্য উচ্চতায় নিতে চাইছি, মোশাররফ করিমকে না। সো ওইটাই আর কি।